দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা। বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের গণিত বইয়ের 54 পৃষ্ঠার 3 ও 4 নম্বর সমস্যাটি তোমাদের সামনে নিয়ে আসলাম। তোমরা দেখো এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতিটি ভালোভাবে নাও। দেখো, এখানে 3 নম্বরে দেওয়া আছে, জলিল সাহেব বাজার থেকে 100টি লিচু ক্রয় করলেন, বাড়িতে এসে 25টি মেয়েকে 23টি ছেলেকে দিলেন, তার কাছে কতটি লিচু থাকলো? তাহলে এখানে দেখতে হবে যে প্রথমে তিনি লিচু ক্রয় করেছেন 100টি। এই লিচুগুলো বাড়িতে নিয়ে এসে মেয়েকে এবং ছেলেকে আলাদা করে দিয়েছেন। 25টি দিয়েছেন মেয়েকে, 23টি দিয়েছেন ছেলেকে, এবং তার কাছে ছেলে ও মেয়েকে দেওয়ার পরে কতটি লিচু অবশিষ্ট থাকলো সেটি বের করতে হবে। তাহলে প্রথমেই আমরা কি করব, আমরা এখানে দুইভাবে করতে পারি। একটি হচ্ছে গাণিতিক বাক্যে করতে পারি, অন্যটি হচ্ছে আলাদা আলাদা করে লিখে করা যাবে। তাহলে গাণিতিক বাক্যে যদি করি খুব সহজেই করা যাবে, আর আমরা আলাদা আলাদা করে যদি লিখি তাহলে লিখতে হবে মেয়েকে দিলেন 25টি, ছেলেকে দিলেন 23টি। তাহলে এখানে যোগ করতে হবে, 5টি আর 3টি হচ্ছে 8টি, 2 আর 2 4, মোট 48টি ছেলে ও মেয়েকে দিলেন, ছেলে ও মেয়েকে দিলেন। এখন আমরা দেখলাম যে তিনি বাজার থেকে লিচু কিনেছেন 100টি, 100 থেকে 48টি আমাদেরকে বিয়োগ দিলেই আমরা পেয়ে যাচ্ছি তার কাছে কতটি থাকলো। আবার লিখতে হবে আবার লিচু কিনলেন বা ক্রয় করলেন, যেটি ইচ্ছা তোমরা লিখবা, লিচু কিনলেন 100টি, ছেলে ও মেয়েকে দিলেন 48টি। এখানে বিয়োগ করতে হবে। তাহলে এখানে কি লেখা আছে, তার কাছে কতটি থাকলো। তাহলে আমরা লিখতে পারি যে তার কাছে থাকলো। বিয়োগ করার সময় মনে রেখো এখানে এই বিয়োগটি দেখো, এখানে আছে 0, উপরে 0 আছে, নিচে আছে 8। 0 থেকে তোমাকে 8 বিয়োগ করতে হবে, কারণ 0 থেকে তো 8 বিয়োগ করা যায় না। এই জন্য শূন্যকে আমরা কি যদি হাতে রেখে করি তাহলে শূন্যকে আমরা 10 ধরবো। 10 ধরলে 10 থেকে 8 বিয়োগ করলে 2 হয়। 10 ধরার কারণে হাতের এক হবে 4-এর সাথে যোগ করতে হবে, তাহলে 4 আর 1 5, উপরে দুইটা মিলেই আছে 10, তাহলে 10 থেকে 5 বিয়োগ করলে 5, তার কাছে থাকলো 52টি। উত্তর লিখবে 52টি লিচু। কোনো বাক্সে 25টি চকলেট ছিল, এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হলো, বাক্সে 17টি চকলেট থাকলো। কয়টি চকলেট মিতুকে দেওয়া হয়েছিল, এর গাণিতিক বাক্য কী হবে? তাহলে এখানে 25টি চকলেট ছিল একটি বাক্সে, সেখান থেকে কিছু চকলেট কয়েকটি মিতুকে দেওয়া হলো, যে কয়েকটি দেওয়া হয়েছে সেটি এখানে উল্লেখ নেই, এইটি আমাদেরকে বের করতে হবে। কিন্তু দেওয়া আছে যে দেওয়ার পরে থাকলো 17টি। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এই 25 থেকে 17 যদি আমরা বাদ দিই বা বিয়োগ করি তাহলে কতটি চকলেট থাকবে সেটি বের হয়ে যাবে। এবং এই সমস্যাটি আলাদাভাবে লিখে না করে এখানে গাণিতিকভাবে করতে বলা হয়েছে। তাহলে আমরা একসঙ্গে লিখতে পারি মিতুকে দেওয়া হয়েছিল। এই যে গাণিতিক বাক্য কী হবে এটা লেখা যায়, অথবা হচ্ছে মিতুকে দেওয়া হয়েছিল। মিতুকে দেওয়া হয়েছিল 25 বিয়োগ 17 সমান, এই যে গাণিতিক বাক্য হচ্ছে এটাই। অর্থাৎ এখানে তোমাকে সমাধান করতে বলা হয়নি, এখানে শুধু গাণিতিক বাক্য কী হবে সেটি লিখতে বলা হয়েছিল। কাজে গাণিতিক বাক্য হচ্ছে এটি।
এইখানে মিতুকে দেওয়া হয়েছিল এই কথাটির পরিবর্তে তুমি গাণিতিক বাক্যও লিখতে পারো, যে গাণিতিক বাক্য 25 বিয়োগ 17 সমান, এই পর্যন্তই শেষ। এখানে সমাধান করতে বলা হয়নি। যদি বলতো যে গাণিতিক বাক্যের সমাধান করো তাহলে এখানে আমরা বিয়োগ করে লিখে দিতাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এই ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে জানিয়ে দাও। ধন্যবাদ।